স্মৃতি তৈরি হয়, একটি নির্দিষ্ট সময় পর হয়তো হারিয়েও যায়, কিন্তু এল ডোরাডো এমন একটা শহর যা আদৌ তৈরি হয়েছিল কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে তার আবার আছে শত খোঁজ আর হারিয়ে যাওয়া কাহিনী। এল ডোরাডো নামটি হয়তো আমাদের কাছে পরিচিত হতে পারে কিংবা অপরিচিত হতে পারে, তবে যারা কখনো রূপকথার কোনো অভিযানের গল্প পড়েছেন তাদের বেশিরভাগই নামটি শুনলেই মনে ভেসে ওঠে এক সোনার রাজ্যের কথা। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব স্বর্ণের শহর এল ডোরাডো সম্পর্কে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। এল ডোরাডো, হারিয়ে যাওয়া সেই সোনার শহর, আজ পর্যন্ত বহু অনুসন্ধানীদের মন্ত্রমুগ্ধের মতো আকর্ষণ করেছে। সেই আকর্ষণ কিন্তু শুধু অজানাকে জানার নেশায় নয়, বরং এল ডোরাডো অভিযানের পেছনে রয়েছে সোনার প্রতি মানুষের এক অদম্য লোভ। শত শত বছর ধরে ধনরত্নের প্রতি তীব্র আকাঙ্ক্ষা থেকে জন্ম নিয়েছে কাল্পনিক সেই সোনার শহরের গল্প। ষোড়শ শতকে এই শহরকে নিয়ে উল্লেখযোগ্য একটি লেখা হল হুয়ান রড্রিগস ফ্রেইলের the conquest and discovery of the new kingdom of Granada. মার্কিন লেখক এডগার অ্যালান পো বলেছিলেন, এল ডোরাডো যেতে চাও তবে চাঁদের পাহাড় পেরিয়ে ছায়ার উপত্যকা ছাড়িয়ে হেঁটে যাও, শুধু হেঁটে যাও। 16 এবং 17 শতকের দিকে ইউরোপীয়রা বিশ্বাস করত যে দক্ষিণ আমেরিকার কোনো একটা অংশে লুকিয়ে আছে সোনায় মোড়ানো একটি শহর, যার নাম এল ডোরাডো। সেই সোনার শহরের স্বপ্নে বিভোর হয়ে বহু অভিযাত্রী দল দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্ট এবং পার্বত্য অঞ্চলসমূহে ব্যর্থ অভিযান চালিয়ে আসছে, কিন্তু সেই সোনার সন্ধান আজও মেলেনি। কারণ সেই সোনার শহর কোনো স্থান নয়, বরং একজন ব্যক্তি। এল ডোরাডো মিথ অর্থাৎ কল্পকথা এর উৎপত্তির কাহিনী মূলত দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার বসবাসকারী মুইসকা সম্প্রদায়ের সাথে জড়িত। এল ডোরাডো একটি স্প্যানিশ শব্দ যার অর্থ স্বর্ণের তৈরি। মূলত স্প্যানিশরা El Hombre Dorado অর্থাৎ সোনায় খচিত মানুষ বা এল রেই ডোরাডো সোনায় খচিত রাজা এই শব্দগুলো ব্যবহার করত একটা প্রাচীন উপজাতি কলম্বিয়ার মুইসকা জাতির প্রধান জিপাকে নির্দেশ করতে।
মুইসকা সম্প্রদায়ের মানুষরা নিচু এলাকা থেকে স্থানান্তরিত হয়ে বসবাসের জন্য কলম্বিয়ায় চুন্দিনামার্কা ও বয়াকা অঞ্চলের উঁচু ভূমিতে আসে যথাক্রমে খ্রিস্টপূর্ব 1270 ও খ্রিস্টপূর্ব 800 থেকে 500 সালের মধ্যে। এই সময় পৃথিবীতে থাকা অন্যান্য অনেক সমৃদ্ধ সম্প্রদায় যেমন মায়া ও ইনকা সম্প্রদায়ের লোকেরাও উঁচু ভূমিতে এসে বসবাস শুরু করে। মায়া বা ইনকার মতো মুইসকা সম্প্রদায়ও যথেষ্ট সমৃদ্ধ ছিল। তাদের যখন নতুন রাজা নিযুক্ত হতো, তখন তারা দায়িত্ব গ্রহণের আগে নানান আচার অনুষ্ঠানে আয়োজন করত। এরকমই একটা প্রথা ছিল যা পালন করতে নতুন রাজাকে গুয়াতাভিতা হ্রদের কাছে আনা হতো। তারপর তাকে সোনা দানায় সজ্জিত করা হতো। তারপর সোনার তৈরি উপকরণে সজ্জিত একটা ভেলায় অনেক সোনা ও দামি পাথরের সাথে তাকে ও তার সাথীদেরকে রাখা হতো। তারপর ভেলাটাকে হ্রদের কেন্দ্রে পাঠানো হতো, যেখানে হবু রাজা হ্রদের পানিতে ডুব দিয়ে সূর্য দেবতার সমস্ত সোনাদানা বিসর্জন দিত। সে সময় ভেলায় থাকা রাজার সাথীরা ও সোনা ও মূল্যবান পাথরগুলো হ্রদের পানিতে নিক্ষেপ করত। এই প্রথাটাকে মুইসকারা দেবতার প্রতি তাদের ত্যাগ বলে বিবেচনা করত। সেখানে এল ডোরাডো নামে কোনো শহর ছিল না, বরং ওই প্রথার মধ্যমণি রাজাকেই এল ডোরাডো অর্থাৎ স্বর্ণে খচিত বলা হতো। যদিও এল ডোরাডো একমাত্র রাজাকেই বলা হতো, তবে পরবর্তীতে সোনার হারানো শহর বা দ্রুত সম্পদ আহরণ করা যায় এমন কোনো জায়গা বোঝাতেও এই শব্দটি ব্যবহার করা শুরু হয়। মুইসকা সম্প্রদায়ের ধনরত্ন বিসর্জনের সেই কাহিনী সময়ের সাথে বদলে গিয়ে আজকের এই হারানো শহরের কল্পকাহিনীতে পরিণত হয়েছে। কিন্তু অনেকের কাছে এই শহরের সত্যিই অস্তিত্ব রয়েছে এবং এই সত্য উদ্ঘাটনের চেষ্টা করেছে। লোভের বশবর্তী হয়েই বা খ্যাতির মোহে অথবা রহস্যের সন্ধানে অনেকেই এলডোরাডোর সন্ধানে বহু অভিযান পরিচালনা করেছে। কল্পনা কাহিনী যেমন পরিবর্তিত হয়েছে, তেমনই বদলেছে এলডোরাডোর অবস্থান। সোনার শহরের সন্ধান শুধু কলম্বিয়া বা গুয়াতাভিতা হ্রদের আশেপাশে সীমাবদ্ধ থাকেনি, সমস্ত ল্যাটিন আমেরিকায় এর অনুসন্ধান কার্য ছাড়িয়ে পড়েছিল এবং আজও শেষ হয়নি সে অনুসন্ধানের। এলডোরাডোর অনুসন্ধানের ফলে মানুষ যে শুধু ব্যর্থই হয়েছে তাই না, তারা তাতে কাঙ্ক্ষিত সোনার শহর না পেলেও অনেক ইতিহাস, ঐতিহ্য এ স্থাপনা আমাদের সামনে এনেছে যা লোকচক্ষুর আড়ালেই ছিল এতদিন।
1541 সালে সোনার শহরের খোঁজে অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওরেয়ানা আর গনসারো পিসারো অভিযানে বেরিয়েছিলেন। আমাজন নদীর পাশ দিয়ে যেতে যেতে নদীর পুরো দৈর্ঘ্যটাই জানা হয়ে যায় ওরেয়ানার। 2001 সালে রোমের এক পাঠাগারে হঠাৎ এক ধুলোমাখা নথি আবিষ্কৃত হয়। তাতে এল ডোরাডো শহরের কথা লেখা ছিল। আদ্রিয়া লোপেজ নামের এক ধর্মযাজক 1700 শতকের সেই নথি লিপিবদ্ধ করেছিলেন বলে জানা যায়। লিপি থেকে জানা যায় সেই শহরের অমিত ধন সম্পত্তির কথা। এলডোরাডোর সন্ধান পেতে গত 100 বছরের নানা দেশের সংগঠিত অভিযান হয়েছে অন্তত 14টি। এই অভিযানে ইনকা সভ্যতার অনেক নিদর্শন পাওয়া গেলেও দেখা মেলেনি সেই স্বর্ণ শহরের। 1971 সালে গহীন জঙ্গলে এমনইভাবে হারিয়ে গেছেন ফরাসি এবং মার্কিন একদল অভিযাত্রী। ব্রিটিশ মিউজিয়ামের প্রত্নতাত্ত্বিকদের ধারণা, দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ রেইন ফরেস্ট আর পার্বত্য অঞ্চলের কোনো এলাকায় এই স্বর্ণনগরীর খোঁজ পাওয়া যেতে পারে। এই এলডোরাডোর অনুসন্ধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে ইনকা সভ্যতার অন্যতম এক স্থাপনা মাচু পিচু। সন্ধানী মানুষ তাই আশায় বুক বাঁধতেই পারে যে মাচু পিচু আর ট্রয় নগরীর মতো হঠাৎ একদিন তারা পেয়ে যাবেন সেই আরাধ্য সোনার শহর এল ডোরাডো। এই সোনার শহর নিয়ে জল্পনা কল্পনার প্রতিফলন রূপে বানানো হয়েছে কিছু মুভিও। 1966 সালের যুক্তরাষ্ট্রে নির্মিত এল ডোরাডো কিংবা হালের animation movie the road to El Dorado এর প্লট সোনার শহরকে কেন্দ্র করেই। আর 2017-তে মুক্তি পাওয়া জেমস গ্রে এর the lost city of G মূলত সোনার শহরের খোঁজকেই বড় পর্দায় নিয়ে আসে। গহীন আমাজনের ভেতরে আমাজন নদীর কথা কেউ কোনোদিন কল্পনাও করেনি, কিন্তু মানুষ তা আবিষ্কার করতে সক্ষম হয়েছে। হাজার বছর আগের ডাইনোসর নামক প্রাণী ছিল মানুষের কল্পনা, কিন্তু মানুষ তা আজ ঠিকই প্রমাণ করেছে যে একসময় পুরো পৃথিবী জুড়ে ছিল ডাইনোসরদের আধিপত্য। ঠিক তেমনই এলডোরাডোর কল্পকথার শহরও বাস্তবের জালে ধরা দিলেও দিতে পারে কোনো এক সময়।